বাংলাদেশ ব্যাংকের টেকসই রেটিংয়ে এবার শীর্ষ ১০ ব্যাংকের নাম এসেছে প্রকাশ্যে। কারা রয়েছে তালিকায়, কারা বাদ পড়েছে আর কেনই বা এই রেটিং গুরুত্বপূর্ণ? পঞ্চমবারের মতো বাংলাদেশ ব্যাংক প্রকাশ করেছে সাস্টেনেবল বা টেকসই রেটিং। এবার তালিকায় স্থান পেয়েছে ১০টি ব্যাংক ও ২টি আর্থিক প্রতিষ্ঠান। এই তালিকায় রয়েছে ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, ডাচ-বাংলা ব্যাংক, ইস্টার্ন ব্যাংক, যমুনা ব্যাংক, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এনসিসি ব্যাংক, প্রাইম ব্যাংক, পূবালী ব্যাংক, শাহজালাল ইসলামী ব্যাংক। তালিকায় থাকা আইডিএলসি ফাইন্যান্স ও আইপিডিসি ফাইন্যান্স টানা দ্বিতীয় বছর ধরে তাদের অবস্থান ধরে রেখেছে। তবে চমক লুকিয়ে আছে অন্যদিকে। গত বছরের তালিকায় থাকা এক্সিম ব্যাংক, ট্রাস্ট ব্যাংক, ইউসিবি ও উত্তরা ব্যাংক এবার নেই। এই রেটিং নির্ধারণ করা হয় পাঁচটি সূচকের ভিত্তিতে: টেকসই অর্থায়ন, সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম, পরিবেশ বান্ধব প্রকল্পে বিনিয়োগ, কোর ব্যাংকিং কার্যক্রম, ব্যাংকিং সেবার পরিধি। বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগ দেশের অর্থনীতিকে সবুজ, অন্তর্ভুক্তিমূলক এবং দীর্ঘমেয়াদে স্থিতিশীল রাখার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আর আপনি কি ভাবছেন, কোন ব্যাংক সবচেয়ে বেশি টেকসই কাজ করছে আপনার মতে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও বিশ্লেষণী খবর পেতে।